হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কোনো বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে প্রকাশের তারিখ 1 জানুয়ারি 2025। এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে। এখানে ক্যাটাগরি দেওয়া আছে 1 থেকে 15 নং পর্যন্ত। এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ জানাবো আপনাদের, সাথে থাকবেন। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই যে দেখতে পেতেছেন, এই যে পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 12/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। আবেদনের শেষ তারিখ ও সময় 31/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন শুরু হয়ে গেছে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে দেওয়া আছে মোট 221টি লোক নেওয়া হবে। এখানে 15 নং পদে বলা আছে, থেকে শুরু করা যাক। এখানে 1 নং পদে বলা হয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 থেকে 24,680 যত বেতন স্কেল, পদ সংখ্যা 4টি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ ও বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলা 25 শব্দ থাকতে হবে। 2 নং পদে বলা আছে উচ্চমান সহকারী, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 11টি। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। 3 নং পদে বলা হয়েছে কেশিয়ার, 14তম বেতন দেওয়া হবে, পদ সংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নতুন স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে প্রদান করতে পারবেন। তো 4 নং পদে বলা আছে টেকনিশিয়ান, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরিবর্তন থাকতে হবে, ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। 5 নং পদে বলা আছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1টি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পর্কিত থাকলেই হবে, অর্থাৎ মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। 6 নং পদে বলা হয়েছে ড্রাফটম্যান, প্রথম গেটে বেতন হবে 9,700 থেকে 23,490, পদ সংখ্যা 2টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে কমপক্ষে 6 মাসের ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে।
তো 7 নং পদে বলা আছে পোস্টাল অপারেটর, গ্রেড 15, 9700 থেকে 23,490। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জন লোক নেওয়া হবে, 180টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা হতে হবে। 8 নং পদে বলা আছে ড্রাইভার, ভারী যানবাহন চালানোর অধিকারী হতে হবে। 15তম গ্রেডের বেতন দেওয়া হবে 9700 থেকে 23,490, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 9 নং পদে বলা আছে ড্রাইভার, হালকা গাড়ি চালক, 16তম গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490, পদ সংখ্যা 5টি। এখানে বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 10 নং পদে বলা আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, 16তম গ্রেডের বেতন দেওয়া হবে, পদ সংখ্যা 3 জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 শব্দ, বাংলা 20 শব্দ থাকতে হবে। 11 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, পদ সংখ্যা 60টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর দেওয়া আছে কার্পেন্টার, এখানে লোক নেওয়া হবে একজন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 13 নং পদে বলা আছে পাম্প অপারেটর, গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা একটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কিত হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল মেকানিক ট্রেড কোর্সধারী হতে হবে। 14 নং পদে বলা আছে প্লাম্বার, গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা 2টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের হতে হবে। তারপর 15 নং পদে বলা আছে মিড ওয়াইফ, 16তম গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম 1 বছর সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর এখানে যে কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, এই যে এখানে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার্থীদের যা যা লাগে: সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি 2 কপি, শিক্ষা যোগ্যতার সনদপত্র, তারপর স্থায়ী ঠিকানা, নাগরিকত্ব সনদপত্র, ডাউনলোডকৃত প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপি, রঙিন প্রিন্ট কপি, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কর্তৃপক্ষ সনদপত্র। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন।
তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ যে দেওয়া আছে, 100 টাকা, টেলিটক সার্ভিস বাবদ 12 টাকা, মোট 112 টাকা। আর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধীদের তৃতীয় লিঙ্গ এর জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। সবাই।